পরের দিন আবার চলে এলাম শপিং মলে। চলো ঘুরে দেখি আর তোমাদেরও দেখাই। ড্রেস নিতে এসেছি ঠিকই, বাট আমার নজর থাকে এই সমস্ত জিনিসের ওপর। দেখো আমি কি কি দেখছি।
যখন বেসামাল বেহিসেবি হতে চায় এমন, তখন তোর কথা ভেবে পথ
My heart says you are mine, only mine. Never ever leave me behind. I wanna be with you every time.
My heart says you are mine, only mine. Never ever leave me behind. I wanna be with you every time.
আর একটা জিনিস দেখো, শপিং মলে এসে জামা কাপড় ভাঁজ করছি। তারপর আমাদের ঘোরা হয়ে গেল, আমরা বাড়ি চলে গেলাম, কারণ এখানেও আমার পছন্দ ড্রেস হলো না।